জলপাইগুড়ির পশ্চিম বেরুবাড়ি থেকে শুরু করে বেলাকোবা পর্যন্ত জলপাইগুড়ি সদর ব্লক। ব্লকে মোট ১৪টি গ্রাম পঞ্চায়েত রয়েছে, যেখানে ৩.৫ লক্ষের বেশি মানুষের বসবাস। লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা সহ একাধিক প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য প্রত্যন্ত এলাকা থেকে মহিলারা বিডিও অফিসে এসে থাকেন। আবার আশাকর্মী, স্বাস্থ্যকর্মী মহিলারাও তাদের সরকারি কাজে দপ্তরে আসেন। অনেক ক্ষেত্রে বাড়িতে প্রয়োজনীয় দেখভালের অভাবে মহিলারা দপ্তরে নিয়ে আসেন তাদের কোলের সন্তানকেও। আবার কাজ শেষ না হওয়া পর্যন্ত শিশুকে সঙ্গে নিয়ে বসে থাকতে দেখা যায় তাদের। এই ঘটনা আশাকর্মীদের ক্ষেত্রেও দেখা গিয়েছে। সমস্ত কর্মরতা মহিলা তথা মা ও তাদের সন্তানদের কথা চিন্তা করে সোমবার জলপাইগুড়ি সদর ব্লক বিডিও অফিসে একটি ক্রেসের উদ্বোধন করা হয়। উদ্বোধন করেন জলপাইগুড়ি জেলাশাসক সামা পারভিন। এছাড়া উপস্থিত ছিলেন সদর পঞ্চায়েত সমিতির সভাপতি বিনয় রায়, সদর বিডিও মিহির কর্মকার সহ অন্যান্যরা। রাজ্যের পঞ্চম অর্থ কমিশনের ৯ লক্ষ টাকা ব্যয়ে তৈরি করা এই ক্রেসে ছোট শিশুদের জন্য খেলার সামগ্রী ছাড়াও একটি ব্রেস্ট ফিডিং রুম রাখা হয়েছে। এবার থেকে একান্তে থাকবে মা ও শিশু।
আমাদের বিডিও সাহেব আছেন এখানে, এটা সদর ব্লকে আমি এসেছি এখানে। তো বিডিও সদর আমাদের মিস্টার মিহির, উনি খুব ভালো উদ্যোগ নিয়েছেন। এখানে যারা কাজ করতে আসে, যারা আমাদের মহিলা কর্মী আছে, তাদের জন্য, তাদেরকে একটু সুযোগ দেওয়ার জন্য এখানে একটা ক্রেশ করেছেন। যারা ছোটা বাচ্চা থাকে ওদেরকে এখানে নিয়ে আসতে পারে, একটা জায়গা থাকবে। অ্যাজ আ মাদার আমিও ফিল করি কি এটা খুবই নিড আছে। যখন আমরা বাচ্চাকে বাড়িতে ছেড়ে আসি খুবই মন লেগে থাকে কী এরকম বাচ্চা থাকবে। তো এখানে থাকলে মার চোখের সামনে মা কাজও করতে পারবে, আর এখানে বাচ্চাকে একটু ভালো, একটু সুন্দর একটু এনভায়রনমেন্টও পেতে পারে। আর শুধু মহিলা কর্মী ছাড়া এখানে যারা ভিজিটার্স থাকবে ওদের জন্য আমরা এটা ইউজ করব। যারা এখানে ভিজিটার্স আসে, বিডিও অফিসে অনেকবার আসে, বাচ্চাকে নিয়ে আসে একটু বিরক্ত হয়ে, তাহলে এখানে বাচ্চাকে রেখে এখানে ওরা ভালো করে যেটা কাজ আছে সার্ভিসটা পেতে পারে। এখানে একটা আয়া থাকবে, এখানে একটা রুম আছে যেটা ব্রেস্ট ফিডিং কর্নারও আছে, মানে একটা প্রাইভেসি দেওয়া আছে, যদি ছোটো বাচ্চা থাকে ওর জন্য একটা এখানে করা আছে। খুব সুন্দর করেছেন। এই যে কাজ হয়েছে আমাদের ফিফথ, আমাদের এসএফসি থেকে হয়েছে। এটা অ্যামাউন্ট কত? 7 লাখ, 9 লাখের মধ্যে এই কাজ হয়েছে।
7 lakh plus 2 lakh.
খুবই সুন্দর ও খুবই কস্ট এফেক্টিভ কাজ হয়েছে।
এই প্রথম এই উদ্যোগ জেলায়।
এটা প্রথম উদ্যোগ, হ্যাঁ, জেলা।
আগামীতে আর কি চিন্তা ভাবনা আছে অন্যান্য ব্লকে বা?
এটা আমি বিডিও সাহেবকে বললাম কি এটা আপনি রেপ্লিকেট করুন, যাতে যতগুলো আমাদের নতুন আইসিডিএস সেন্টার হচ্ছে ওখানে এটা রেপ্লিকেট করে খুব ভালো হবে এটা।
জলপাইগুড়ি থেকে দিব্যেন্দু সিনহার রিপোর্ট, News Metro.